আমার বোনের নতুন ফ্ল্যাটে এসে আজকে আমি নতুন কিছু রান্না করে খাওয়াবো সবাইকে। আমার কেন জানি রাত হলে হাবিজাবি জিনিস বানাতে মন চায়। এই যে এখন বাজে রাত সাড়ে দশটা, আমি চলে আসলাম একটা জিনিস বানানোর জন্য। যেহেতু বাসায় এখন বাচ্চারাও আছে, বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় একটা খাবার এটা, আর খুবই পুষ্টিকর খাবার। তাই ভাবলাম দেরি না করে বানিয়ে ফেলি সবার জন্যই, বাচ্চারাও খাবে সাথে আমরাও খাবো। প্রথমে একটা বাটির মধ্যে কিছু ময়দা নিয়েছি, এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু চিনি। চিনি দেওয়ার পরে এরপরে এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। এটা দেখে অনেকে হয়তো বুঝেও গেছেন আমি কি বানাবো আজকে। আজকে আমি বাচ্চাদের পছন্দের ওয়াফেল বানাবো। এরপরে এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আজকের ওয়াফেল গুলো কিন্তু শুধু বাচ্চারা খাবে না, সাথে আমরা কিন্তু বড়রাও অনেকে আছি, সবাই খাবো। এরপরে এখানে কিছু গরুর দুধ দিয়ে দিচ্ছি। যদিও গরুর দুধ না দিলেও হয়, তবে গরুর দুধ দিলে কিন্তু এটার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পুষ্টিকর খাবার এটা। বাচ্চারা যদি কিছু খেতে না চায় তাহলে এভাবে ওয়াফেল বানিয়ে দিতে পারেন আপনারা। আমি তো মাঝে মাঝে গুড্ডুকে এখন ওয়াফেল বানিয়ে দেই। এই তো ভালোভাবে মিক্স করে নিয়েছি সবকিছু। আমার বোন কিছুদিন আগে একটা ওয়াফেল মেকার নিয়েছে অনলাইন থেকে, পরে তাকে বললাম ওয়াফেল মেকারটা আমাকে বের করে দিতে। এটা দিয়েই কিন্তু আজকে আমি ওয়াফেল গুলো বানাবো। এই যে দেখুন কত কিউট এটা দেখতে। আর ওয়াফেল মেকারটা দেখে আমিও কিন্তু একটা অর্ডার করে নিয়েছিলাম কিছুদিন আগে। এটা নিয়েছি আমার শ্বশুর বাড়ির জন্য, যেহেতু এখন থেকে গুড্ডুকে নিয়ে এখানে থাকবো তাই এখানের জন্য একটা ওয়াফেল মেকার নিয়েছি, সাথে একটা কফি মেকারও নিয়েছি। আমার ননদ কফি খেতে অনেক বেশি পছন্দ করে, পরে ওয়াফেল মেকারের সাথে সাথে ওকে একটা কফি মেকারও এনে দিয়েছি। এই যে দেখুন কফি মেকার দিয়ে কত সুন্দর ফর্ম তৈরি হয়। এটা পেয়ে তো আমার ননদ অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ ওর পছন্দের জিনিসটাই আমি এনে দিয়েছি ওকে। এই যে দেখুন মাত্র দুই চামচ কফি দিয়ে কত সুন্দর ফর্ম তৈরি হয়ে গেল। আর এইভাবে কফি বানিয়ে খেলে কিন্তু খুবই খুবই মজা লাগে। এই দুইটা প্রোডাক্ট নিয়েছি আমি ফিলারি এই পেজ থেকে। কিছুদিন আগেও কিন্তু আমি ফিলারি পেজ থেকে অনেক কিছুই নিয়েছিলাম, আবারও আমি তাদের পেজ থেকে এই দুইটা প্রোডাক্ট নিয়েছি। আপনারা যারা নিতে চান তারা ফিলারি পেজ থেকে অর্ডার করতে পারেন, ক্যাপশন আমি পেজটি মেনশন করে দেব। এই যে দেখুন এখানে আমি অফেল বানাচ্ছিলাম আর বাচ্চারা কি সুন্দর বসে বসে দেখছিল। তারা কিন্তু এটা বানাতে দেখতে অনেক বেশি পছন্দ করে, আর তারা সবাই বসে বসে অপেক্ষা করছিল কখন ওয়াফেল গুলো হবে আর কখন তারা খেতে পারবে। ওয়াফেল মেকারের উপরে হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। এরপরে ভালোভাবে কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার যে ময়দার ডোটা গুলিয়ে রেখেছিলাম সেটা অল্প একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করার পালা। এক মিনিট পরে উঠিয়ে দেখছিলাম হচ্ছে কিনা ঠিক মতো, পরে দেখলাম সুন্দর মতোই হয়ে যাচ্ছে। কয়েক মিনিট পরে আমি একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি যাতে একটু ক্রিস্পি হয় তেমন করে কিন্তু আমি ভেজে নিচ্ছি এটা। এইভাবে কয়েক মিনিট রাখার পরে কিন্তু আমি ওয়াফেলটা বের করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ওয়াফেল তৈরি হয়ে গেল। ঘরে তৈরি প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই স্বাস্থ্যকরী জিনিস, তাই এটা বাচ্চারা খেলেও কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। আর এই যে দেখুন তিনজনে কত মজা করে খাচ্ছিল। আমার ছেলেটা তো আজকে সারাদিন কিচ্ছু খায়নি, কারণ দুই দিন যাবত গুড্ডু অনেক বেশি অসুস্থ, ওর আবার একটু জ্বর আসে মাঝে মাঝে, সেই জন্য ওর মুখে একটু রুচি নেই। আজকে তো মজা করে ওয়াফেল গুলো খাচ্ছিল।
সাথে আমি একটু খেয়ে দেখলাম মজা হয়েছে কিনা। সত্যি এটা খেতে খুবই মজার, এই জন্য হয়তো বাচ্চারা অনেক বেশি মজা করে খাচ্ছিল। এরকম করে আমি আরো কয়েকটা ওয়াফেল বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ওয়াফেল দেখতে কত বেশি সুন্দর হচ্ছিল মাশাআল্লাহ। শুধু কিন্তু বাচ্চারা না, সাথে আমরাও খেয়েছি আজকে। সবাই এই ওয়াফেলটা অনেক বেশি পছন্দ করেছে। এটার সাথে হালকা একটু চকলেট দিয়ে খেলে কিন্তু বেশি মজা লাগে, আর বাচ্চারা আরো বেশি পছন্দ করতো। চকলেট বা মধু অন্য কিছু দিয়েও কিন্তু খাওয়া যায় ওয়াফেল, কিন্তু আজকে এগুলো কিছুই ঘরে ছিল না, যার কারণে আমরা এমনি এমনি বানিয়ে খেয়ে নিয়েছি। যাই হোক, এই ছিল আজকের রেসিপি। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর আমার মতো যাদের বাচ্চারা কিছুই খেতে চায় না, তারা সকালে নাস্তা হিসেবে কিন্তু এরকম ওয়াফেল বানিয়ে দিতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন।